সম্প্রতি টাঙ্গাইলে ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী পরীমনির পর এবার জনতার বাধার মুখে শোরুম উদ্বোধনের অনুষ্ঠান বাতিল করলেন আরেক জনপ্রিয় অভিনেত্রী apu biswas. বুধবার ঢাকার কামরাঙ্গীরচরের সোনার থালা নামের একটি রেস্তোরাঁর উদ্বোধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল অভিনেত্রীর। এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন অভিনেত্রী porimoni এবং ঢাকাই সিনেমার আরেক জনপ্রিয় অভিনেত্রী mahia mahi. কিন্তু মূলত কি করলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় এই দুই অভিনেত্রী, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি গণমাধ্যমের সংবাদ লিঙ্ক শেয়ার করে অভিনেত্রী লিখেছেন, মজা না, মজা মজা। এদিকে apu বিশ্বাসের সঙ্গে ঘটা ঘটনা ফেসবুক পোস্টে দুঃখ প্রকাশ করেছেন naika mahia mahi. তিনি লিখেছেন, দুঃখিত অপুদি, আমাদের শিল্পীদের মধ্যে ইউনিটি কম থাকার কারণে তোমাকেও এভাবে অপমানিত হতে হলো। তা না হলে মেহজাবিন পরীমনির পর কোনো শিল্পীদের এভাবে অপমান করার আগে ৫,০০০ বার ভাবতে হতো। জানা গেছে, বুধবার ঢাকার কামরাঙ্গীরচরের সোনার থালা নামের একটি রেস্তোরাঁর উদ্বোধনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল apu বিশ্বাসের। তবে স্থানীয়রা বিষয়টি জানতে পেরে সংগঠিত হয়ে কামরাঙ্গীরচর থানায় গিয়ে অভিযোগ প্রকাশ করেন। এরপর পুলিশের হস্তক্ষেপে অপুকে ছাড়াই রেস্তোরাঁ উদ্বোধন সম্পন্ন হয়। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন কামরাঙ্গীরচর থানার পুলিশ পরিদর্শক শেখ লুৎফুর রহমান। জানা গেছে, বুধবার ঢাকার কামরাঙ্গীরচরে সোনার থালা নামের একটি রেস্তোরাঁর উদ্বোধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল apu বিশ্বাসের। তবে স্থানীয়রা বিষয়টি জানতে পেরে সংগঠিত হয়ে কামরাঙ্গীরচর থানায় গিয়ে অভিযোগ করেন। এরপর পুলিশের হস্তক্ষেপে অপুকে ছাড়াই রেস্তোরাঁর উদ্বোধন সম্পূর্ণ হয়। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন কামরাঙ্গীরচর থানার পুলিশ পরিদর্শক শেখ লুৎফুর রহমান। তিনি গণমাধ্যমকে বলেন, স্থানীয়রা এসে অভিযোগ করার পর থানা থেকে যোগাযোগ করা হয় রেস্টুরেন্ট কর্তৃপক্ষের সঙ্গে। তারা বিষয়টি আমলে নিয়ে অপুকে বাদ দিয়েই উদ্বোধন সম্পূর্ণ করেন। থানায় অভিযোগ দেওয়ার পর স্থানীয় কয়েকজন ভিডিও প্রকাশ করেন। সেখানে একজন অভিযোগের বিষয়টি তুলে ধরে বলেন, apu বিশ্বাসকে এনে উদ্বোধন করার উদ্যোগ নিয়েছে। এটা জানার পর মুসল্লি জনতা ক্ষেপে উঠেছে। আমরা প্রশাসনের কাছে এসেছি, বলেছি এই কামরাঙ্গীরচরে নায়িকা নর্তকী এনে এ ধরনের প্রোগ্রাম করা কিছুতেই ঠিক হবে না। দেশের জনগণ এমন আয়োজনে উত্তেজিত হয়ে যাচ্ছে। স্থানীয় মাদ্রাসার অনেক ওলামায়ে কেরাম এসে অভিযোগ জানিয়েছেন। এজন্যে আমরা ওসি সাহেবের কাছে দাবি জানিয়েছি apu biswas যেন না আসতে পারেন। তবে বিষয়টি নিয়ে এখন পর্যন্ত মুখ খোলেননি নায়িকা apu biswas. প্রসঙ্গত, এর আগে টাঙ্গাইলের কালিহাতীতে একটি প্রসাধন সামগ্রীর শোরুম উদ্বোধনের কথা ছিল চিত্রনায়িকা পরীমনির।
কিন্তু তিনি আসার খবর ছড়িয়ে পড়লে তাকে ঠেকাতে প্রস্তুতি নেয় স্থানীয় একটি মহল। এরপর চাপের মুখে হল্যান্ড স্টোর নামের এলেঙ্গার 3 মার্কেটের এই শোরুমের মালিক মীর মাসুদ রানা উদ্বোধনী অনুষ্ঠান স্থগিত করেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ।